আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমরা সূরা ইয়াসিনের একুশ নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা বাইশ নং আয়াত থেকে শুরু করবো ইনশাল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী, ওয়াজর ওয়া মিমালি জর মা, জবরের বাম পাশে খালি লিপ এক আলিফ টান মাদে তবা আই ওয়া মা, লাম জেল্লি ইয়া জবর ইয়া লি আ, এই যে উপরে লাম নিচে ইয়া, আর লামের নিচে জের ইয়ার উপরে জজম, মনে রাখবেন। লাম জেল্লি ইয়া জবর ইয়া, ওয়া মা লিয়া লাম আলিফ জবর লা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের উপরে এই চিকন চিহ্ন থাকে বামে লম্বা হামজা, তাহলে তিন আলিফ টেনে পড়বো মাদ্দে মুনফাসিল লা, হামজা যা আইনকে ধরবে আইনের উপরে জজম, জজমুল্লাহ হরফ ডান দিকে হরফ মিলে পড়তে হয়, মনে রাখবেন। আ বা পেশ বু দাল লাম পেশ দুল, আ বুদুল, লাম জল্লা জালিয়া জে জি, জেরের বাম পাশে জজমুল্লাহ ইয়া এক আলিফ টান, আ বুদুল্লাজি। এখানে দুইটা জিনিস মনে রাখতে হবে সর্বপ্রথম আপনাকে, সেটা হলো এক হলো জজম আর একটা তাসদিদ, এই দুটোর ব্যবহার বেশি হয়। যদি এই এরকম চিহ্ন থাকে তাহলে ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। আবার যদি এই চিহ্ন থাকে তাহলে এই চিহ্ন থাকলে সেই হরফটাকে দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিকে হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের সঙ্গে। ক্লিয়ার? তাহলে আমরা বলি আ'বুদুল্লাযী, তাহলে এখান থেকে বলি ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী, ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। ফাজর ফা তজত ফাতর রজর র ফাতর নুন যা ইয়াকে দেবে নুনিয়া যে নি, এই যে জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে একালি টেনে পড়বো, বলবো ফাতরনি। ওয়াজর ওয়া হামজা জের ই ওয়া ই লাম যা ইয়াকে দেবে লামিয়া জলাই হাজের হি ওয়া ইলাইহি, তাজা রকে দেবে তার র পেশ তুর জিম জবর যা তুর যা আইন পেশ উ পেশের বাম পাশে জসমলা ওয়া একালিফ টান মাদে তবা আই তুর যা উ নুন জবর না তুর যা উ না। এখন তো অক্ফ করি তার নুন সাকিন দেবো, উটাকে তিন আলিফ টেনে পড়বো, নুন সাকিন দেব মাদ্দা আরজি বলবো তুর জাউন। আমরা এখান থেকে বলি ফাতরানি ওয়া ইলাইহি তুরজাউন, ফাতরানি ওয়া ইলাইহি তুরজাউন। ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন।
আত্তাখিযু মিন দুনিহি, হামজা জবর আ, হামজা তা জবর আত, আ আত তা জবর তা, আ আত তা, তার সাথে দুই বচন হবে। খজে খি দাল পেজু আ আত তা খিজু, মিম যা নুনকে দেবে মিম নুন জার মিং ইকফা, ইকফা অর্থ অনেক শব্দ গুণা করতে হবে, মাসের মি অনেক মিং এভাবে উচ্চারণ করতে হবে। যদি নুন সাকিনের পর দাল থাকে তার নুন সাকিনকে অনেক শব্দ গুণা করবো, বলবো আ আত তা খিজু মিং দাল দু পেশের বাম পাশে দশমলব এক আলিফ টান মাদে তবা আই, নুন জানি হা খারাজ হি, যেখানে খারাজ সেখানে এক আলিফ টান দু নিহি। এখানে আমাদের তিন আলিফ টেনে পড়তে হবে। যদি কোনো হরফের চিকন চিহ্ন বা আমি লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ। বলো মিং দু নিহি, হামজা খারাজার আ, যেখানে খারাজ হবে সেখানে এক আলিফ টান, লাম জালি হাজার হা লিহা তা দুই জবর তান, আলি হাতান, আলি হাতান। তাহলে আমরা বলি আআত্তাখিযু মিন দুনিহি আলিহাতান, আআত্তাখিযু মিন দুনিহি আলিহাতান ইউরিদনির রহমানু। হামজা যা ইয়াকে ধরবে, জজমের পরে তাসিদ রয়েছে তাহলে তাসিদ দুই বচন হয়, এক্ষেত্রে হামজা যা ইয়াকে ধরবে, হামজা ইয়াদের ই, আবার এখানে গুণা করে পড়তে হবে। নুন সাকিনের পর তাসিদ তাহলে ইয়া থাকলে সেখানে গুণা করে পড়তে হয়, মনে রাখবেন এটা। তাহলে হামজা ইয়াদের ই, ইয়া পেশ ইউ, ই ইউ, রজা দালকে ধরবে, র দাল যার হৃদে, কলকলার হরফ, কলকলার হরফ পাঁচটি, কফ ত বাজিম দাল, এই পাঁচ হরফ জজমের ধাক্কা দিয়ে পড়তে হয়। তাহলে বলবো ই ইউরিদে, নুন যা রকে ধর রব তাসদিদ, নুন রাজা নির রহা জবর রহ, মিম খারা জবর মা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, রহমা নুন পেশ নু, রহমানু, ই ইউরিদে নির রহমানু। তাহলে আমরা বলি ই ইউরিদ নির রহমানু, ই ইউরিদ নির রহমানু বিদুরিল্লা, বাজের বি, দত র পেশ দূর, দত র রকে দূর রবে তাসদিদ, তাহলে বিদুর রলাম রলাম দুই জের রিল, বিদুর রিল। তাহলে দুইটাকে আমরা দুই আলিফ করে দুইবার করে উচ্চারণ করবো, বলবো বিদুর রিল, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি লিপ এক আলিফ টান, মনে রাখবেন বিদুর রিল্লা। তাজা গয়নকে ধরবে, তা গয়ন পেশ তুক, নুন জানি তুকনি, আইন যা নুনকে ধরবে, নুনের তাসদিদ, নুনে তাসে গুণা করা ওয়াজিব, আন নুনিয়া জেরনি, জেরের বাম পাশে জসমলাই এক আলিফ টান, আন নি, শিন জর শা, ফা আলিফ জবর ফা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, সাফা, আইন জর আ তা পেশ তো আতু, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, আতু হুম, সাফা আতু হুম। তাহলে আমরা এখান থেকে বলি বিদুরিল্লা তুগনি আন্নি শাফাআতুহুম, বিদুরিল্লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়ালা ইউনকিযুন, শিন যা ইয়াকে দেবে শিন ইয়া জবর সাই, সাই জসমলা হরফ, হামজা ওয়াও দুই জবর আও, ঈদগামে বা গুন্না গুন্না করে পড়তে হবে। এই যে তানমিন, তানমিনের পর তার সাথে ওয়াও থাকলে দুইটাকে গুন্না করে পড়তে হয়। সাই আও ওয়াজর ওয়ালা মানে লা জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ওয়ালা ইয়া নুন জাপি ইয়া যা নুনকে দেবে ইয়া নুন পেশ ইয়ং, অনিঃশব্দে গুন্নার পড়তে হবে। নুন সাইন কফ রয়েছে, কফ হলে ইকফার হরফ মনে রাখবেন। ওয়ালা ইয়ং কফ জের কি জালা পেশ জু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, ইয়ং কেজু নুন জের নি, ইয়ং কেজু নি। এখন যদি ওয়াকফ করি তাহলে আমরা নুনের সাকিন দেবো, জুটাকে তিন আলিফ টেনে পড়বো, বলবো ওয়ালা ইউনকিযুন শাইআন ওয়ালা ইউনকিযুন শাইআন ওয়ালা ইউনকিযুন। আআত্তাখিযু মিন দুনিহি আলিহাতান আআত্তাখিযু মিন দুনিহি আলিহাতান ইন ইউরিদনির রহমানু ইন ইউরিদনির রহমানু বিদুররিন লা তুগনি আন্নি বিদুররিন লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়ালা ইউনকিযুন শাফাআতুহুম শাইআন ওয়ালা ইউনকিযুন। তাহলে আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।